নিরিবিলি ইকো রিসোর্ট। তো আমরা আজকে এখানে দুটো রিসোর্ট বুক দিলাম, আমরা ছয়জন থাকবো। একটা হচ্ছে চিম্বুলই, এই যে চিম্বুলই রিসোর্ট, আর একটা হচ্ছে আরও নিচে। চিম্বুলই রিসোর্টটা মূলত ডুপ্লেক্স, এটার নিচে দুজন থাকা যাবে, উপরে দুজন থাকা যাবে। এই যে এই যে আমার কলিগ এখানে আছে, আর এটা হচ্ছে আমার কলিগ, এখানে আরেকজন আছে আমার কলিগ, আমি ভিডিও করতেছি।
এই শালা টাইম যাচ্ছে। কেডা ভাবি? ও আচ্ছা, ব্লগার।
আমাদের নিচে আরেকটা কটেজ আছে, আমরা একটা নিয়েছি একদম উপরে, আর একটা নিয়েছি নিচে, মানে সকালবেলার ভিউটা দেখার জন্য।
হ্যাঁ, আমরা আছি তো দুই রকমই আমরা ভিউ নিব।
সকালবেলা ভিউটা কেমন দেখা যাবে এটা মেঘের উপর নির্ভরশীল।
তো বেশি নাও দেয়।
তো এই এখান থেকে এই রিসোর্টটার পরে আমাদের রিসোর্ট, এটার পরেই এটার নাম হচ্ছে লংকর, এটার নাম লংকর।
ওয়াও,
আর নিচে আরেকটা আছে, ওইটার নাম কি না আমাদের নিচে যেটা আছে এখানে একটা আছে, এটার নাম হচ্ছে উদয়পুর, উদয়পুর।
মাচালং
আর এগুলো এখানে অনেকগুলো কমন প্লেস আছে। এখানে এই যে নামার সময় এখানে একটা কমন প্লেস, সবাই বসা বসতে পারবেন। আর আমাদের ওই যে আরেকটা ওখানে একটা আছে কমন প্লেস, দোলনা আছে। আর সিঁড়িগুলো অনেক উঁচু।
জুমঘর মাচালং।
মাচালং আর একটা, এটা হচ্ছে আর একটা আমাদের, এটার নাম হচ্ছে মাচালং। এটাতে সুন্দর কিছু ভিউ আছে ভিতরে, দোলনাও আছে। এটার নিচে আরো একটা আছে, ওই যে নিচে, ওইটার নামটা জানি না ঠিক। তো আমরা এখন আমাদের এই যে মাচালংয়ে এসে পৌঁছালাম। তো মাচালংয়ে মূলত দুজনের জন্য এটা কাপল বেড, এটা দুজনের জন্য। এখানে আমরা দুজন থাকবো, আমি আর আমার এক কলিগ। এখানে সুন্দর ভিউ আছে, এখানে একটা
ওয়াও, মশারি খুলতে পারি, জুতা খুলতে পারলাম না।
খুলে নেন না, এটা বললে
ইজি চেয়ার আছে, দোলনা আছে, আর এখানে বসার জন্য প্লেস।
ও
সকালবেলা এখানে শুয়ে থাকা যাবে, রাতে ইচ্ছে করলে শুয়ে থাকা যাবে, এই কমন প্লেসগুলো। আর এখান থেকে উপরের কিছু কটেজ দেখা যাচ্ছে।
এটা তো অনেক সুন্দর।
same to same but different নাকি?
এইদিকে অনেক কটেজ আছে, এইদিকেও কটেজ আছে।
এই এই সাইড একটু টান দেন, একটু সরান।
এরপর আমাদের একটার পরে আর কোনো কটেজ নাই।
হ্যাঁ, দোলনাতে সবাই তুলে দেন, চেয়ারটাও সরান,
এইটা হচ্ছে ইন্ডিয়া,
চেয়ার কেমনে সরান?
মানে ভারত।
নিচে ধরে টান দেন, হ্যাঁ নিচে টান দেন।
এটা হচ্ছে ভারতের অংশ, ভারতের দিকটা।
রুবেল মামা যেখানে দাঁড়াইছে ওখানে নিয়ে যান। রুবেল মামা যেখানে দাঁড়াইছে ওখানে দাঁড়িয়ে তুলবেন আপনার ক্যামেরা দিয়ে।
নিচে আরেকটা আছে এখানে, ওই ছায়াতে আমাকে দেখা যাচ্ছে।
পাখিটারে লইবেন না?
পাখিটার।